ইন্ডিয়া বনাম আরব আমিরাত দু হাজার পঁচিশ এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে কোন দল জিতবে? হ্যাঁ প্রিয় দর্শক, ম্যাচ শুরুর আগেই প্রতি ম্যাচের মতো এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আগামী দশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ইন্ডিয়া এবং আরব আমিরাত মুখোমুখি হবে। প্রিয় দর্শক, এই দু দলের অতীতের পরিসংখ্যান হতে জানতে পারি যে এখন পর্যন্ত ইন্ডিয়া এবং আরব আমিরাত টি টোয়েন্টি ফরম্যাটে মোট একটি ম্যাচেই মুখোমুখি হয়েছিল, আর এই একটি ম্যাচেই আরব আমিরাতকে হারিয়েছিল টিম ইন্ডিয়া। আর এবার এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে তারা আবারও দ্বিতীয়বারের মতো মুখোমুখি হতে যাচ্ছে। এছাড়াও দর্শক, ওয়ানডে ফরম্যাটে ইন্ডিয়া এবং আরব আমিরাত এর আগে তিনটি ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর এই তিনবারের দেখায় একটি ম্যাচেও জিততে পারেনি আরব আমিরাত, অর্থাৎ তিনটি ম্যাচেই জয় তুলেছিল টিম ইন্ডিয়া। এদিকে দর্শক, সবকিছুকে চাপিয়ে এখন এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচটিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। কে জিতবে এই ম্যাচে? এবার প্রতি ম্যাচের মতো এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতেও টিম ইন্ডিয়া জিততে চলেছে।